ভাই, আপনারা একটু সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, একটু দ্রুত হাঁটেন। আলম ভাই, ভাই, ভাই,
আপনারা আপনাদের কাজ করেন, আমাদের কাজ।
ভাই, জায়গা দেন না ভাই।
সে যে দেখছেন তো দুধ দিয়ে যে গোসল করছে, তার আগেও আমি তাকে ফোন দিয়ে বলছি, দেখো আমরা পারিবারিকভাবে বসি, এভাবে তুমি আমাকে হেনস্থা করো না। আমাকে কি সে 10 জন জনগণটাকে বিয়ে করছিল? করে নাই তো, আমরা তো পারিবারিকভাবে বিয়ে করছিলাম। তাহলে সে কেন সমাজকে মানে কি দেখাইলো, কি শিখাইলো, সে কি শিখাইলো? সে একজন স্ত্রীকে কি বলে? একজন স্ত্রীকে কখনোই সে কিভাবে বলতে পারে যে কলগাল? কলগাল মানে কি? তুমি কলগালকে কেন বিয়ে করছিলে? কলগাল মানে কি? আমাকে সে এত নিচু করে কিভাবে কথা বলে? সে তো আমার হাজবেন্ড ছিল, তাই না? তাহলে সে অন্যায় করেছে, সে আমাকে সাইবার বুলিং করতেছে, সে আমাকে যা তা বলতেছে। এখন এগুলো কি আমি মেনে নিব? আমি কি চুপ থাকবো সব সময়? সব সময় কি আমি চুপ থাকবো বলেন? আমার প্রতি অন্যায় হবে আমি সব মেনে নিব? কেন মেনে নিব? তার তো সাজা হওয়া উচিত, তারও তো বোঝা উচিত যে না, সে অন্যায় করছে।